আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কারণ তিন চার দিন যা বৃষ্টি হয়েছে, ঘর থেকে দৌড় পার হতে পারেনি। আপনারা আশা করি পার হতে পারেননি, আর খুবই খারাপ লাগছিল। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে এসে গেছি আমি। আমি রয়েছি রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির যে Durga Puja Pandal টি হচ্ছে সেখানে। তো এই ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ সন্ধ্যায় আমি ভিডিওটি নিয়ে আসছি, ফুল ভিডিও। আর এখন আপনাদের একটু লাইভে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে কাজ চলছে, আর হচ্ছে ম্যান রোড, এখানে হচ্ছে প্যান্ডেল, পাশে একটা মন্দির রয়েছে। চলুন আপনাদের ভিতরটা একটু দেখিয়ে দিই। এই যে এগুলো এখন কাজ চলছে, বুঝলেন? এগুলো এখন পা দিয়ে যেতে হবে ধীরে ধীরে। হুম, তো আপনাদের নিয়ে যাচ্ছি আমি। হুম, এই যে এই কাজ চলছে, আর উপরের কাজটা এই যে একটু দেখি ছেড়ে দিচ্ছি। বড় ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। খুব শিগগিরই আজ এখানে দাদারা কাজ করছে। এই যে এই যে সাইডগুলোর কাজ চলছে, দেখুন।
না, ওই ভিডিওগুলো
ফুল ইনফরমেশন দেখার জন্য, জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? তো বন্ধুরা, আজ ঠিক সন্ধ্যার সময় আসছি আমি, সাতটার সময়, Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে। ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের রোডটা দেখিয়ে দিই একটু, কোথায় হচ্ছে প্যান্ডেলটি। চলুন বাইরে যাই। এখানে কাপড় রয়েছে অনেক পরে। এই যে চলুন এবার বাইরে যাওয়া যাক। বাইরে যাব। এটা হচ্ছে এটা হচ্ছে মেন রোড, বুঝলেন? দেখতে পাচ্ছেন এখানে মেন রোড রয়েছে। আমি বাঁকুড়ার ছেলে, দারুণ, ধন্যবাদ। আর বাইরে থেকে দেখুন কাজ কতটা হয়েছে, দেখিয়ে দিই একবার গেটটা। এই যে তো বন্ধুরা, লাইভ থেকে আমি সরে যাচ্ছি, আর বাড়ি গিয়ে ভিডিওটা রেডি করার জন্য আমাকে যেতে হবে। ঘড়ির কাঁটা এখন কটা? বারোটা তেইশ। ASANSOL এ কিছু কাজ আছে, সেই কাজগুলো সারার পর বাড়ি ফিরবো। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, টাটা।